প্রিয় দর্শক বন্ধু, আবারও চলে এলাম এক নতুন ভিডিওয়। এই ভিডিওয় দেখব ড্রাই ডিস্ক ব্রেক কিভাবে রিপেয়ারিং করা হয়। প্রথমে আমাদের ব্রেক অ্যাডজাস্টিং এর পিন খুলতে হবে। এরপরে ব্রেক ড্রামের চাপার চারটি নাট খুলবো। এখানে জায়গাটি ছোট, তা নাট খুলতে অসুবিধা হচ্ছিল। এখন আমি স্ক্রুড্রাইভার এবং হাতুড়ির সাহায্যে চাপাটাকে ফাঁক করে নেব। এরপর ওপরের থাকা একটি ব্রেক শু বার করে নিলাম। এখন ব্রেক ড্রামের আরও চারটি নাট খুলতে হবে। এবার নাট খোলা হয়ে গেছে, এবার হাতুড়ি দিয়ে একটু মেরে বার করে নেব। আর এখানে একটু দেখে শুনে বার করতে হবে, নাহলে হাতে পায়ে লেগে যেতে পারে। আর এই যে ব্রেক শু, অনেকদিন চলার কারণে শু হার্ড হয়ে গেছে, পুড়ে গেছে। আর এই শু পরিবর্তনের জন্য চলে গেলাম ভাইসে। আর বাইসে দেখতে পাচ্ছ সব ছেনির সাহায্যে শুগুলো সব কেটে ফেলছে। আর এখানে দেখতে পাচ্ছ পুরাতন শু ছাড়ানো রেডি, এবার খালি নতুন শুয়ের অপেক্ষায়। আর বলতে না বলতে চলে এলো নতুন শু। এক দিয়েকার ব্রেকে দুটি করে শু থাকে, তো এটি একবারে দুটো খুলে নেওয়া আসা হয়েছে। এই ব্রেক শুটি অরিজিনাল, অর্থাৎ ব্রেক খুব ভালো ধরবে। আর এগুলি ব্রেক শুয়ের রিপিট। এবার দেখছো ডিশের শু সেটিং করা হচ্ছে।
আমরা ওটা খালি ভরাটি করবো। হ্যাঁ, তাই তো বলছি, ভরাটি পাওয়া যাচ্ছে না বলে এইসব দামটা এত, নাহলে।
প্রথমে এভাবে রেখে সব রিপিটগুলোকে অল্প অল্প রিপিট করতে হবে, যেন খুলে না যায় এবং লাইন আউট না হয়।
এবার সবগুলো ঠোকা হয়ে গেছে। এবার শুগুলোতে ফাইনাল রিপিট করা হচ্ছে। এই ব্রেক শু পরিবর্তন করলে সময় লাগে। আর এই যে এটা হয়ে গেছে রিপিট। বন্ধুরা, এভাবে সবগুলোকে রিপিট করে নিলাম। এবার চলে এলাম ব্রেকের প্রেসার প্লেটের কাছে এবং এটাকে খুলে গেলে একটু ভালো করে ওয়াশ করতে হবে। আর বন্ধুরা, প্রেসার প্লেটগুলো এইভাবে কাজ করে। আর অনেক সময় এই স্প্রিংগুলো লুজ হয়, লুজ হলে পাল্টাতে হবে, কিন্তু এটা ঠিকই আছে। আর এই ব্রেক ড্রামে একটু ডাস্ট আছে, এগুলো পরিষ্কার করে নিতে হবে। আর এই প্রেসার প্লেটে তিনটে জায়গায় ঘর্ষণ খায় ড্রামে, সেগুলোতে একটু ঘষে নিতে হবে যাতে জাম না হয়। এবার এটা রেডি। এই প্রেসার প্লেটের দুই দিকে শীষ কাগজের সাহায্যে ঘষা আছে, আর এটি বলতে ভুলে গেছিলাম। এবার চলে এলাম হাউজিংয়ে। এখানে থাকা ডাস্টগুলি পরিষ্কার করে নিতে হবে। এবার একটা শু পরিয়ে দিলাম। এবার প্যাকিংয়ের জায়গায় অ্যানামন দেবো যাতে ব্রেক ড্রামে জল না ঢোকে। এবার ব্রেক ড্রাম পরিয়ে নেব। এবার ব্রেক ড্রামের নাটগুলো লাগিয়ে নিতে হবে। এবার রেঞ্জের সাহায্যে নাটগুলোকে টাইট করে নেব। এখানকার জায়গা কম থাকার কারণে একটু টাইম লাগছে। এবার আবারও একটি শু দিলাম। এবার প্যাকিংয়ের চারিদিকে আবারও এনামন আঠা লাগিয়ে নিলাম। এবার চাপাটা লাগিয়ে নেব। চাপার নাটগুলিকে লাগিয়ে নিই।
এবার রেঞ্জ দিয়ে ঠিকঠাক টাইট করে নেব। এবার এটা টাইট হয়ে গেছে। এবার ব্রেক অ্যাডজাস্টিংয়ের পিন লাগিয়ে নেব। এবার অ্যাডজাস্টিংটা দেখে নেই, সম্ভবত এর বেশি টান আছে, একটু লুজ করতে হবে।
বেশি টান হয়ে গেল। ঠিক আছে না? হ্যাঁ, ওদের লাগা লাগিয়ে
এবার এটা ঠিক আছে। এবার দর্শক বন্ধু, ভিডিও এই পর্যন্ত।
নতুন
ভালো লাগলে অবশ্যই লাইক।